শিক্ষার্থীরা শান্তিপূর্ণভাবে নকল করছে।
যথাযথ প্রমাণ নিয়ে আসেন।
এই দেখেন পকেটে নিবে, এই যে পকেটে নিচ্ছে।
এই ভিডিওগুলো কি আপনি বলেন?
আসসালামু আলাইকুম বন্ধুগণ, আজ আমরা নতুন একটা নিউজ হাজির হয়েছি। সে নিউজ হচ্ছে একজন শিক্ষক নাকি টাকা খেয়ে নাকি শিক্ষা শিক্ষার্থীদের পরীক্ষায় নকল করার সুযোগ করে দিয়েছে। এমন একটা ঘটনা কিন্তু ঘটে গেছে আসলে। এবং শিক্ষকদের এই ধরনের কাজ করা আসলে দেশ বা জাতি কোথায় যাবে? তো বন্ধুগণ, আমরা সেই ভিডিওটাকে দেখে আসি আসলে ঘটনা কি আসলে সত্য নাকি। তো বন্ধুগণ, ভিডিওটাকে দেখে আসি।
চলমান এইচএসসি পরীক্ষা কেন্দ্র, আমরা পরীক্ষা কেন্দ্রে এসে যেমনটি দেখতে পেয়েছি যে কেন্দ্রের পাশেই শিক্ষকদের যে রুমে, সেই রুমে আমরা দেখতে পেয়েছি শিক্ষকরা পরীক্ষা শুরু হওয়ার দশ মিনিটের মধ্যেই কিন্তু তারা এখান থেকে একটি প্রশ্ন নিয়ে তিন চারজন শিক্ষক এখান থেকে উত্তর তৈরি করে সে উত্তর ফটোকপি করে শিক্ষার্থীদের সরবরাহ করছে। এই যে প্রশ্ন, আজকে এইচএসসি পরীক্ষা, ইংলিশ সেকেন্ড পার্ট পরীক্ষা, শিক্ষকরা এখানে বসে উত্তর তৈরি করছে এবং আমাদের উপস্থিতি টের পেয়ে তারা সেখান থেকে সরতে গেছে। পরীক্ষার হলের দায়িত্বে থাকা আরিফ স্যারকে পাওয়া গেল ঘটনাস্থলে। নিজের পরিচয় গোপন করতে আইডি কার্ড খুলে ফেলেন তিনি। আপনার নাম কি?
আমার নাম আরিফ।
আরিফ স্যার, এখানে কি করেন আপনি?
আমি তো বাসায় দেখি।
এখানে বাসা। পরীক্ষা কি এখন শেষ হয়েছে?
জি না।
আইডি কার্ড খুললেন কেন গলা গলা থেকে?
কোনটা?
এই আপনার গলায় যে আইডি কার্ড ছিল খুললেন কেন? একটু দাঁড়ান, একটু দাঁড়ান। আইডি কার্ড গলা একটু আগে আপনার আইডি কার্ড ছিল, খুললেন কেন?
কোনটা? ঠিক আছে খুলছি না, বাসা দিকে আইছি।
ইংরেজি দ্বিতীয় পত্র পরীক্ষা এখন, পরীক্ষা এখনো রানিং, এখন এগারোটা বাজে।
এটা ভাই আমি কিভাবে বলবো?
এগারোটা বাজে প্রশ্ন এখানে কিভাবে আসলো? এভাবে এই উত্তরগুলো, এই যে এখানে বসে আপনারা উত্তরগুলো বানাচ্ছেন, এই যে দেখেন প্রত্যেকটা উত্তর, এবং প্রত্যেকটা ইংরেজি বই নিয়ে আপনারা প্রত্যেকটা ইংরেজি বই নিয়ে এখানে কাজ করছেন।
এটা আমি কিভাবে বলবো? আমি তো ছিলাম না। আচ্ছা আমি বাসাতে আসতেছি।
লেপেলটা দেন। এখান থেকে যে প্রশ্ন নিয়ে বের হয়েছে আপনারা দেখেছেন?
না, এখান থেকে কোনো প্রশ্ন নিয়ে বের হয় না। মানুষ হয়তো বের হতে পারে, কিন্তু ওই যে প্রশ্নপত্র নিয়ে কাগজপত্র নিয়ে যে বের হবে এরকম কোনো আমরা দৃষ্টান্ত না না পরীক্ষা শুরু হলে মানুষ নেওয়ার কোনো নিয়ম নাই।
মানুষ বের হওয়ার কোনো নিয়ম আছে পরীক্ষা শুরু হলে?
তবে না না
পরীক্ষা শুরু হলে মানুষ ঢুকার নিয়ম আছে? ঢুকেছে, উত্তর নিয়ে ঢুকেছে, আপনি দেখেছেন?
না না।
না, আমাদের এখান থেকে কোনো প্রশ্ন বের
প্রশ্ন বের হয়নি। আমি এগুলো কিভাবে কোথায় পেলাম?
প্রশ্ন আউট করবে কিভাবে,
আচ্ছা, প্রশ্ন আমার কাছে কিভাবে আসলো এটার উত্তরটা দেন।
তা আমরা জানি কিভাবে।
অভিযোগ আছে অধ্যক্ষ নিজেই নেতৃত্ব দেন এই অপকর্মের। তিনি মুখ ফসকে বলে ফেলেন কলেজ থেকে প্রশ্ন নিয়ে কোথায় উত্তর তৈরি করছিলেন শিক্ষকরা। এই যে আপনার আপনার কলেজের ভিতরে শিক্ষকরা বসে উত্তর তৈরি করছে, তাহলে কোথায় হচ্ছে এটা বলেন?
আমার কলেজের ভিতরে না, আউটের। আপনি যে বললেন যে কামাল স্যার ওই তো ওদিকে কলেজের বাহিরে,
কলেজের কতটুকু বাইরে
এই তো কলেজের পিছনে হয়তো।
আপনি চিনেন কিনা সেটা?
না, আমরা ওই জায়গায় কখনো আমরা বলবো
এগুলোর এগুলোর ব্যাপারে আপনি কি বলবেন?
এগুলা তো আমরা জানি না।
আর তাহলে আপনি হলের কি দায়িত্ব পালন করছেন?
হলে তো কেউ আসে না, আমি তো হলে তো কাউকে আসতে দিই না।
পরীক্ষার হল থেকে প্রশ্ন আউট হয়েছে, শিক্ষকরা বসে সেগুলোর উত্তর তৈরি করছে, উত্তর তৈরি করে ফটোকপি করে শিক্ষার্থীদের হাতে হস্তান্তর করছে। আপনি কোন দিকে খেয়াল রাখেন?
না, আমরা তো হলের দিকে কাউকে ঢুকতে দিই না, আমরা এখানে আসতে দিই না।
হ্যাঁ, আপনার শিক্ষকরা এখানে ঢুকে। তার দাবি, পরীক্ষা কমিটির আরিফ স্যার সবসময় কেন্দ্রে থাকেন, অথচ ঘটনাস্থলেই পাওয়া গেল আরিফ স্যারকে।
না, এই যে মিজান সাহেব আমার কমিটির লোক, উনিই থাকে, আরিফ সাহেব থাকে, দুইজন এখানে থাকে, আর কেউ থাকে
হ্যাঁ, থাকে। আর কে থাকে? এই দুজন দিয়ে দিয়ে আপনি কাজ চালান।
না। না, তারা তো সবসময় এখানেই থাকে, তারা কি
আপনার নাম কি?
আমার নাম আরিফ।
আরিফ স্যার। উপজেলা অফিস থেকে এসে আপনি এখানে কি দায়িত্ব পালন করেন?
আমি এখানে ছাত্রছাত্রী ব্যতীত অন্য কেউ এখানে প্রবেশ করে কিনা এটা দেখি, আর ছাত্রছাত্রী নকলমুক্ত পরিবেশে যেন পরীক্ষা দেয় সেটা দেখি।
হুম, সেটা দেখেন। আপনি প্রিন্সিপাল স্যারের রুমে বসে আছেন কেন? আপনার কাজ কি প্রিন্সিপাল স্যারের রুমে বসে থাকা?
আমি এই মাত্র আসলাম, মাত্র দুই মিনিট হলে আসলাম।
আপনি এই নকলগুলো করতে সাহায্য করেন, প্রশ্ন বাইরে গেল কেন?
সেটা আমি তো জানি না ভাই, এটা আমি তো সবকিছু এখানে কি হচ্ছে না হচ্ছে আমার পরীক্ষার কেন্দ্রে সুষ্ঠুভাবে পরীক্ষা হচ্ছে কিনা এটা দেখার দায়িত্ব আমার, ঠিক আছে?
এটা জানার দায়িত্ব আছে আপনার? আচ্ছা, আপনি বলেন তো সুষ্ঠুভাবে পরীক্ষা হচ্ছে কিনা?
এখন হ্যাঁ, অবশ্যই সুষ্ঠুভাবে আমার আমার দেখা মতে ওইরকম কোনো ঝামেলা আমি দেখি নাই।
এখনো তো পরীক্ষা চলমান, চলমান পরীক্ষা, ইংলিশ সেকেন্ড পেপার। দেখেন শিক্ষকরা কিভাবে আনসার তৈরি করছে। তাহলে এটা কি আসলে পরীক্ষার নিয়ম হইল কিনা?
আসলে এখন প্রত্যেক শিক্ষার্থীর সাথে তো আর আমি বসে থাকি না, ঠিক আছে?
না,
কোনো শিক্ষার্থীর কাছ থেকে যদি সেটা বাইরে চলে যায় সেটা দায়ভার তো এখন আপনি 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 এখন নিয়ে আসছেন, হ্যাঁ, আপনি যদি এটা যদি যথোপযুক্ত কোনো প্রমাণ থাকে, যথোপযুক্ত।
কে নিবে? এর বাইরে কি আর কোনো প্রমাণ লাগবে আপনার কাছে?
এখন এটা তো কোথায় ঘটছে, স্কুল এরিয়ার ভিতরে ঘটছে কিনা বা কলেজ এরিয়ার ভিতরে ঘটছে কিনা আপনি সেটা দেখেন। কারণ এর বাইরে ঘটলে তো আমি তো আর বাইরে থাকি না। কারণ আপনার সামনে আপনি যদি পেয়ে থাকেন তাহলে যথোপযুক্ত প্রমাণ নিয়ে আসেন।
এই প্রমাণটা দেন, রুমের ভিতরে দেখেন।
এই দেখেন পকেটে নিবে, এই যে পকেটে নিচ্ছে, আমার দিকে তাকাইছে, আমার চোখের সামনে।
এতক্ষণ যে আপনি বললেন আপনি সব দেখছেন, এই ভিডিওগুলো কি আপনি বলেন?
এখন এখন হচ্ছে আমি তো এগুলা আমার সামনে তো এগুলা হচ্ছে না কোনো কিছু।
আপনি এখন প্রমাণ দেখেছেন কিনা, ভিডিও দেখেছেন কিনা?
আমি বলি আমি দায়িত্বের ক্ষেত্রে স্ট্রিক্ট।
হ্যাঁ,
এখন যদি আমার চোখের অন্তরালে কিছু ঘটে থাকে আপনারা ধরাই দিয়েছেন, নেক্সট আরো স্ট্রিক্ট থাকবো আমি।
এই কথা বলে কি আপনি আপনার দায় এড়াতে পারবেন?
না, এটা কিন্তু দায় এড়ানোর কথা না, এটা কি দায় এড়ানোর কথা? এখান থেকে কেউ আমাদের অনুমতি ছাড়া ওইদিকে যাইতে পারবে না, এমনও ডিসিশন।
তাহলে নকলগুলো কিভাবে ঢুকলো?
এখন সেটা তো আমি জানি না।
অভিযোগ আছে, চাঁদপুর জেলার কচুয়া উপজেলার নিন্দুপুর ডক্টর মহিউদ্দিন খান আলমগীর উচ্চ বিদ্যালয় অ্যান্ড কলেজের অধ্যক্ষ শতভাগ পাশ নিশ্চিত করতে শিক্ষার্থীদের কাছ থেকে টাকা নিয়ে এভাবে নকল সরবরাহ করছেন বেশ কয়েক বছর।
কলেজের পরীক্ষা কলেজে নেওয়া নিষেধ, ভেন্যু কেন্দ্র পাশে পাশে হ্যাঁ স্কুলে নিতে হয়।
এই জন্য কি পাশের বিল্ডিং স্কুল সেখানে নেবেন? এইভাবে আপনি এই অপকর্মগুলো দীর্ঘদিন করছেন।
শোনেন, আমার রেজাল্ট আমি বলি, আমার মাঝি এসএসসির কেন্দ্র তো মাঝি গেছে, আমার গত পাঁচ বছর একশো পার্সেন্ট রেজাল্ট।
হ্যাঁ, হুম,
আমরা কিভাবে একশো পার্সেন্ট হবে, আমরা স্কুল থেকে তৈরি করে নিই, আমরা কেন্দ্রে যাই একশো পার্সেন্টের চিন্তা করি না।
হ্যাঁ, এই যে আমার কাছে যেগুলো আছে এগুলো দিয়ে
এখন এটি যদি কোনো গার্ডিয়ান কইরা থাকে,
গার্ডিয়ান করেন, আপনার শিক্ষকরা করেছে, এটার দায়িত্ব কে নিবে?
এটা তো আমরা জানি না, যেই জন্য কইরা থাকলে তাহলে তাদের আমরা আর এই কেন্দ্রে আসতে দিব না।
এটার দায়িত্বটা আসলে কে নিবে?
দায়িত্বটা তো কেন্দ্রের দায়িত্ব আমাদের অবশ্যই, যদি কিন্তু কেন্দ্রের মধ্যে আমরা কোনো কোনো অপ্রীতিকর ঘটনা হইতে দিই না, যদি বাইরে করে
হ্যাঁ, অপ্রীতি শান্তিপূর্ণভাবে শিক্ষার্থীরা শান্তিপূর্ণভাবে নকল করছে।
না না।
আসাদ ভুঁইয়া,
বন্ধুগণ, আমরা সেই ভিডিওটি দেখলাম যেখানে দেখা যাচ্ছে একজন শিক্ষক তিনি কিন্তু এই ধরনের ঘটনা ঘটিয়েছে আসলে। আর যেখানে দেখা যাচ্ছে শিক্ষকদের আমরা সম্মান করি, সেই শিক্ষক যদি টাকা খায় দেশের এই অবস্থা করে দেয় আর ছাত্রদেরকে পরীক্ষায় নকল করায়, সেসব ছাত্ররা যখন অন্য জায়গায় যাবে, ডাক্তার বা ইঞ্জিনিয়ার হবে, তখন কি করবে আসলে তারা? তারা নকল করে যখন পাশ করে আসবে তারা কি করে দেশের জন্য, তারা কি ক্ষতি না? এই জন্য শিক্ষক হয়ে এই ধরনের কাজ আসলে কীভাবে করতে পারে আসলে? বন্ধুগণ, তোমাদের মতামত অবশ্যই অন্য জানাবে। আমার তো মনে হয় এদেরকে শাস্তির আওতায় আনা উচিত, কঠিন শাস্তি দেওয়া উচিত, যাতে করে এই ধরনের কাজ না করতে পারে। টাকা খায় আসলে এই ধরনের কাজ আসলে কীভাবে সম্ভব আসে, বা দেশ আসলে কোথায় গেছে? তো বন্ধুগণ, তোমাদের মতামত অবশ্যই কোনো জানাবে। তার সঙ্গে শেষ হচ্ছি, দেখাবো না কোনো নিউজ।